ভিডিওটা শুরুতে আমি আপনাদেরকে অনেক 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 thank you বলতে চাই, কারণ সত্যি কথা বলতে গেলে আমি নিজেও ভাবতে পারিনি যে আপনারা এত মানুষ এরকম ভাবে আমাকে সাপোর্ট করবেন এবং এতটা ভালোবাসা দেখাবেন। কারণ আপনারা সবাই জানেন লাস্ট ভিডিওতে আমরা লঞ্চ করেছিলাম for the first time Target Breakers প্রথম ইবুক অ্যান্ড প্রথম কোর্স, যেটার নাম হচ্ছে GO DIGITAL. এবং আমি সত্যি কথা বলছি, আমি ভাবতে পারিনি যে একদিন দুদিনের মধ্যে প্রায় আটশোর কাছাকাছি মানুষ সেই ভিডিওটাকে দেখে ফেলেছে এবং একশোর কাছাকাছি মানুষ, হান্ড্রেড প্লাস মানুষ অলরেডি সেই কোর্স এবং সেই ইবুকটা কিন্তু অলরেডি পার্ট হয়ে গেছে। সিরিয়াসলি বলতে গেলে আমিও ভাবিনি যে এত মানুষ জাস্ট এক থেকে দুদিনের মধ্যে আমাদের কোর্সের পার্ট হয়ে যাবে। তো my dear friends, এর থেকে এটা কিন্তু ভীষণই ভালোভাবে ক্লিয়ার যে আজকে আমরা প্রচুর মানুষ, প্রচুর নেটওয়ার্ক মার্কেটার এমন আছি যারা আজকে আমরা আমাদের বিজনেসটাকে ডিজিটালি এক্সপ্যান্ড বা ডিজিটালি শিফট কিন্তু করতে চাইছি, বাট বেটার কোনো সলিউশন বা বেটার কোনো লার্নিং এর জায়গা যে কিভাবে আমরা আমাদের অফলাইন বিজনেসটাকে ডিজিটালি শিফট করব সেরকম কোনো রাস্তা আমরা কিন্তু পাচ্ছি না। যারা যারা আজকের দিনে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসকে অফলাইনে বিল্ড করছেন বা ফিজিক্যালি কাজ করছেন, কোনো অসুবিধা নেই, বাট আপনাকে একটা জিনিস কিন্তু আজকের দিনে বুঝতে হবে, এই যুগটা কিন্তু হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। আর এই সোশ্যাল মিডিয়া বা এই ডিজিটাল যুগে দাঁড়িয়ে আপনি যদি নিজের বিজনেসকে ডিজিটালি কিভাবে এক্সপ্যান্ড করা যায় সেটা যদি না শেখেন, তাহলে কিন্তু একটা সময় আপনি অনেক বড় অপরচুনিটি কিন্তু মিস করে ফেলবেন। তো my dear friends, একটা সিম্পল এক্সাম্পল যদি আমি আপনাদেরকে দিই, আজকের দিনে যদি আপনি যে কোনো একটা ব্যবসা স্টার্ট করেন আর আপনি যদি মনে করেন পঁচিশ বছর তিরিশ বছর আগে যেভাবে পেমেন্ট নেওয়া হতো, ক্যাশে পেমেন্ট করা হতো, আপনার সব কাস্টমার আপনাকে ক্যাশেই পেমেন্ট করবে, এটা কিন্তু আপনার একটা ভুল ভাবনা। আজকের যুগে দাঁড়িয়ে আপনি যদি আপনার দোকানে যে কোনো কিছু দোকান খুলুন না কেন, আপনি যদি অনলাইন পেমেন্ট একসেপ্ট না করেন বা গ্রহণ না করেন, আপনার ব্যবসা কিন্তু কোনোদিনও বড় জায়গায় যাবে না। আজকের দিনে আপনাকে ব্যবসা করতে হলে অনলাইন পেমেন্ট আপনাকে কিন্তু একসেপ্ট করতেই হবে। আপনি বলতে পারবেন না পঁচিশ বছর তিরিশ বছর আগে যেভাবে পেমেন্ট হতো আমি সেইভাবেই পেমেন্ট নিয়ে ব্যবসা করবো, কারণ এটা প্র্যাকটিক্যালি এখনকার যুগে দাঁড়িয়ে কিন্তু ইম্পসিবল ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাকে একটা জিনিস বলতে চাই, যখন যুগের সাথে প্রত্যেকটা জিনিস করার পদ্ধতিতে একটা পরিবর্তন আসছে, তখন কিন্তু আপনাকেও নেটওয়ার্ক মার্কেটিং করার পদ্ধতিতে যুগের সাথে সাথে একটা পরিবর্তন কিন্তু আনতে হবে। এখনো প্রচুর মানুষ আমরা এমন আছি যারা এখনো সেই আদ্যিকালে পঁচিশ বছর তিরিশ বছর আগে যে পদ্ধতিতে নেটওয়ার্ক মার্কেটিং হতো, আমরা এখনো সেম পদ্ধতিতে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং করে যাচ্ছি। আমরা ম্যাক্সিমাম মানুষ জানি না যে সোশ্যাল মিডিয়ার পাওয়ারটাকে কাজে লাগে কিভাবে আমরা আমাদের বিজনেসটাকে এক্সপ্যান্ড বা বিজনেসটাকে বাড়াতে পারি। তো এই প্রবলেমটা সলভ করার জন্য Target Breakers এই প্রথমবার নিয়ে এসেছে GO DIGITAL E-book এবং GO DIGITAL কোর্স একসাথে। ইবুক এবং কোর্স একসাথে কেন? ইবুক হচ্ছে যেখানে আপনারা বাংলায় সম্পূর্ণ বাংলা ভাষায় টোটাল বুকটাকে পড়তে পারবেন, এবং কোর্স সেখানে ওই ইবুকটারই অনেক এক্সপ্লেনেশন ভিডিও ওখানে দেওয়া আছে। যারা যারা ভিডিও দেখতে পছন্দ করেন তারা কোর্সটা কমপ্লিট করবেন, যারা যারা বই পড়তে পছন্দ করেন তারা বাংলা ভাষায় লেখা ইবুকটাকে ভালোভাবে ডিটেলসে পড়বেন। এবং আপনি যদি চান ইবুক এবং কোর্স দুটোকেও আপনি একসাথে কিন্তু কমপ্লিট করতে পারেন, তাহলে আরো বেটার ভাবে আপনি কিন্তু সাবজেক্টটাকে বুঝতে পারবেন যে কিভাবে আমরা সোশ্যাল মিডিয়াটাকে কাজে লাগিয়ে আমাদের বিজনেসটাকে এক্সপ্যান্ড করতে পারি এবং সোশ্যাল মিডিয়া কত বড় একটা অপরচুনিটি আমাদের বিজনেসটাকে বাড়ানোর পথে। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে একটা কথা বলবো, এই ইবুকে আমরা কি কি শিখবো? প্রথমে আমরা যেটা শিখবো হোয়াটসঅ্যাপের বিভিন্ন ফিচার্স। আজকে আমরা অনেকে হোয়াটসঅ্যাপ ইউজ করি, অনেকে আমরা চ্যাটের জন্য হোয়াটসঅ্যাপ ইউজ করি, অনেকে আমরা স্ট্যাটাস দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ ইউজ করি। তো হোয়াটসঅ্যাপ অ্যাপটাকে প্রপারভাবে ফুলভাবে আমরা ইউটিলাইজ কিভাবে করব এবং এই অ্যাপের অনেক বিভিন্ন ফিচার্স আছে যে ফিচার্সগুলো হয়তো এখনো আমরা অনেক মানুষ জানি না, সেই ফিচার্সগুলো সম্বন্ধে আমরা ডিটেলসে জানবো। দ্বিতীয়, আমরা এখান থেকে জানবো প্রসপেক্টিং কিভাবে করতে হয়। এমন অনেক মানুষ আমাদের কন্ট্যাক্টে থাকে যাদেরকে আমরা ডিরেক্ট ইনভাইট করতে পারি না, তো আমরা এমন কি করব যার ফলে সেই মানুষগুলো নিজে থেকে আমাদেরকে মেসেজ করবে, সেরকম অনেক জিনিস আজকে আমরা এই ইবুকটা থেকে জানবো। এছাড়া আমরা জানবো প্যাসিভ ফলো আপ। আমরা সবাই অ্যাক্টিভ ফলো আপের কথা তো শুনেছি, কল করে বা কারোর বাড়িতে গিয়ে যে ফলো আপটা আমরা করি, বাট এই ইবুকে আমরা শিখবো কাউকে কল না করে বা কারোর বাড়িতে না গিয়ে কিভাবে সেই মানুষটাকে আমরা আনলিমিটেড টাইম অসংখ্যবার আমরা প্যাসিভ ফলো আপ আমরা মারতে পারি, সেটা কিন্তু এই ইবুকটা থেকে আমরা শিখবো। এই বুক থেকে আমরা শিখবো ম্যাগনেটিক মার্কেটিং, মানে আমরা এমন কিছু করবো যাতে সামনের মানুষ অটোমেটিক ইন্টারেস্টেড হয়ে আমাদেরকে মেসেজ করে যে স্যার কাজটা কি, আমি কি এই কাজটা করতে পারি। তো যখন সামনের মানুষ উপজে নিজে থেকে এসে আমাদেরকে মেসেজ করবে, তখন কিন্তু আমাদের কাছে অনেক বেশি ইজি হয়ে যাবে তাকে সাবজেক্টটা শেয়ার করা। তো এরকম অনেক নতুন নতুন জিনিস। এছাড়া আমরা শিখবো সিটিএ ভিডিও আমরা কিভাবে বানাবো, call to action video script কিভাবে লিখতে হয়। তো এরকম প্রচুর কিছু জিনিস আজকে আমরা এই ইবুকটা থেকে কিন্তু শিখতে চলেছি। তার জন্য আমি আপনাদের প্রত্যেককে বলবো নিচে ডেসক্রিপশন বক্সে ইবুকটার লিঙ্ক দেওয়া আছে, ওখানে লিঙ্কে যান, লিঙ্কে ক্লিক করুন এবং লিঙ্কে ক্লিক করে আপনি পেমেন্টটাকে কমপ্লিট করুন এবং আপনি পেয়ে যাবেন GO DIGITAL E-BOOK এবং GO DIGITAL কোর্স দুটোই একসাথে। এবং যদি পেমেন্ট করতে কারো কোনো প্রবলেম হয়ে থাকে, আমি আপনাদেরকে বলবো টাইটেলে আমার নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও আমার নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করুন যে স্যার আমার পেমেন্ট করতে প্রবলেম হচ্ছে, তাহলে আমাদের টিম আপনাকে হেল্প করবে যে কিভাবে আপনি পেমেন্টটাকে কমপ্লিট করে সাকসেসফুলি ইবুকটাকে পারচেস করতে পারেন। আর একটা কথা মাথায় রাখবেন, তিনশো উনপঞ্চাশ টাকার এগেনস্টে আপনি যে ভ্যালুটা পাবেন বা যে কন্টেন্টটা আপনি পাবেন বা যে নলেজটা আপনি পাবেন, তার ভ্যালু কিন্তু তিনশো উনপঞ্চাশ টাকার থেকে কিন্তু অনেক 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 বেশি। তো আপনাদের সবাইকে বলবো বেশি লেট করবেন না, এই বুকটা কমপ্লিট করুন, কারণ যে কোনো দিন কিন্তু এই প্রাইসটা কিন্তু আপ হতে পারে, কারণ এটা লিমিটেড টাইম পিরিয়ড অফার, মাত্র তিনশো উনপঞ্চাশ টাকায় আমরা প্রথমবারের জন্য আপনাদেরকে অফার করছি হচ্ছে এই বুকটা। তো বেশি লেট করবেন না, ইমিডিয়েটলি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কের থ্রুতে পেমেন্ট করুন, আর পেমেন্ট করতে কোনো প্রবলেম হলে আমাকে মেসেজ করুন। So thank you everyone.